Acid throwing is a social crime that is increasing day by day at a threatening rate. Women are mostly victim to it. Generally, a young man throws acid on a young girl when she refuses to love him, or it may happen when a dowry hunter husband throws acid on his wife.
Acid নিক্ষেপ একটি সামাজিক অপরাধ যা আশঙ্কাজনক হারে দিন দিন বাড়ছে। এর বেশিরভাগ শিকার মহিলারা। সাধারণত একজন যুবক কোনো তরুণীর দ্বারা প্রেমে প্রত্যাখ্যাত হয়ে তার উপর অ্যাসিড নিক্ষেপ করে, অথবা এমনটি হতে পারে যখন যৌতুকলোভী স্বামী তার স্ত্রীর ওপর অ্যাসিড নিক্ষেপ করে।
Acid damages the part of the body where it gets and gives the victim an indescribable feeling of pain and anguish. It takes a long time to recover it. The damage is incurable. The place of the body becomes defective forever.
Acid শরীরের যে স্থানে লাগে সেই স্থানকে নষ্ট করে দেয়। এর সঙ্গে এটি ভুক্তভোগীকে দেয় বেদনা ও যন্ত্রণার এক অবর্ণনীয় অনুভূতি। এ থেকে সেরে উঠতে অনেক সময় লাগে। ক্ষতি আর পূরণ করা যায় না। শরীরে অ্যাসিড লাগা স্থানটি চিরদিনের জন্য বিকৃত হয়ে যায়।
Though the victim, however, recovers from physical pain, the painful experience can never be forgotten. Government has taken some steps to prevent such inhuman act. We should work together to stop acid throwing.
ভুক্তভোগী কোনোভাবে শারীরিক বেদনা হতে সেরে উঠলেও যন্ত্রণাময় সে অভিজ্ঞতা কখনোই ভুলতে পারে না। এই অমানসিক কার্যকলাপ প্রতিরোধের লক্ষ্যে সরকার কতিপয় পদক্ষেপ গ্রহণ করেছে। অ্যাসিড নিক্ষেপ বন্ধ করতে আমাদের একত্রে কাজ করতে হবে।